তো গাইস আজকে তো আমরা চলে এসেছিলাম, তোমরা তো দেখেছিলে যে এটা কালীতলাতে এসেছি। আর কালীতলাটা দেখলে তো অবশ্যই খুব সুন্দর জায়গা, খুব ভালো জায়গা। তো কালীতলা থেকে একটুকু ডিফারেন্সে আমরা আছি। আর এখানে ডান্স চলছিল, তো চলতে চলতে সবারই খিদে লেগে গিয়েছে। আর খিদে লাগার পরে দেখতে পাচ্ছি পদ্ম পাতা নিয়ে এসেছে দাদা ভাই।
পদ্মের পাতা দিয়ে মুড়ি খাচ্ছি ভাই, এক সে এক আলাদা দৃশ্য।
ক্যামেরা নিয়ে এসো।
আর একটা কথা সব থেকে বড় খুশি হলাম আজকে, যে আজকে তারকেশ্বর থেকে যে দিদি ভাইটার কথা বলি, অল টাইম অনেক শুনে থাকবে। আর এই দিদি ভাই একটা গিফট দিয়েছিল, যেটা হচ্ছে স্বয়ং মহাদেবের একটা ছবি। তো সেই দিদি ভাই আজকে এসছে। আর এখানে দেখতে পাচ্ছ একজন এসছে, তো হ্যাঁ সত্য থেকে।
সোদপুর থেকে এসেছি আমি।
তো খুব খুব ভালো লাগছে, অনেক দূর থেকে এসছে আজকে আমার সাথে দেখা করতে। তো এই যে আমরা যে আনন্দ করছি, এই যে আমরা এনজয় করছি, সেই জায়গাতে আজকে সামিল করে নিয়েছি এদেরকে। তো ওদের কাছে শুনে নেবো আজকে কেমন লাগছে।
খুব ভালো লাগছে। আমি বুদ্ধদার আর মামুনদের খুব বড় ফ্যান, সবারই ফ্যান, কিন্তু বুদ্ধদা আর মামুনদের ডান্স আমার খুব ভালো লাগে, আমি ফলো করি। আর আমি মাধবী দিদিভাইয়ের হাত ধরে আমি এখানে আসতে পেরেছি, আমার খুব ভালো লাগছে।
Thank you, thank you. ওকে ওকে, তাহলে একদম তাহলে দিদি ভাইকে তাহলে thank you জানানো দরকার। এই দিদি ভাই
Thank you তোমাকে অনেক অনেক, বুদ্ধদাকেও thank you.
ভাই তুমি আমার দুটো ভালো এমনি ব্লগ বানিয়ে দাও।
আর সত্যি কথা বলতে কি এখানে আসতে কোনো কষ্ট হয়েছে?
না কেন, আমার কিচ্ছু কষ্ট না, আমার অনেক দিনের শখ ছিল, কেউ আমায় নিয়ে আসেনি, আমি মনের জোরে এসেছি।
না, কষ্ট থেকে আনন্দটা তো বেশি, আনন্দটা হয়েছে বেশি।
কেন মনের জোরে এসেছি?
একদম একদম।
কারণ আমি সব ভালোবাসা পেয়েছি এখানে।
এক
একটা কথা বলবো যে দিদিভাই সবসময় একটা কথা বলে যে আমাদের বাড়ি আসার সঙ্গ পেচ্ছে না, কেউ আসছে না। তো দিদিভাই কিছুদিন থেকে বলছিল যে ভাই তোমাদের বাড়ি যাবো, তোমাদের বাড়ি যাবো। তো কালকে যখন আমাকে বলে যে ভাই তোমাদের বাড়ি আমি যাচ্ছি আজকের জন্যে, তো রাত্রে তো আমার পুরো ফোন আমার পুরো শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে বলতে গেলে পুরো রেস্ট হয়ে গেছে, কোনো চ্যানেল নেই, ইউটিউব ফেসবুক কোনো চ্যানেল নেই, ঠিক আছে, এখনো পর্যন্ত ইনস্টল হয়নি। তো ওই আমি ভেবেছিলাম যে দিদিভাই বোধহয় আসবে না। তো তারপরে দেখলাম দুপুরবেলা ফোন করছে, খুব ভালো লাগলো। আর আমি তো বাড়ি চলে যেতাম, তো বাড়িতে যেতে দিল না আজকে দাদা দিদি, ওইখানে দাদা আছে দিদি আছে। আর এখনই মুড়ি নিয়ে এসছে, সবার জন্য মুড়ি নিয়ে এসছে। ভাত তো রান্না হয়ে গেছে বাড়িতে, কিন্তু আমার এখনো যায়নি কেন, ডান্স চলছে এখন এই মাঠে, দেখতে পাচ্ছ অবশ্য চারিদিকটা দেখে একবার। তো খুব খুব সুন্দর একটা ভিউ। তো ডান্স চলছে, বাড়ি যাবো সে 4টার সময়, তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে নিজস্ব যে বাড়ি অবশ্যই চলে যাব।
আর আমরা অহংকার নয়, গর্বও করি যে একটা মহাদেবের স্থান যেখানে হচ্ছে তারকেশ্বর, সেই তারকেশ্বর থেকে আপনারা বলছি না, আমি তুমি করেই বলছি, কিছু মনে করবে না, ঠিক আছে? তো যাই হোক, সেখান থেকে এসেছে, খুব খুব ভালো লাগছে। আর অনেক কষ্ট করে আসার পরেও যে এই সুখটা উপভোগ করছে, মানে এত দূর আসতে পেরে দাদার সঙ্গে দেখা করতে পেরে খুব খুশি লাগছে। এটা শুধু আমি নয়, দাদাও একটু বলুক যে দাদা ওরা যে দূর থেকে এলো, তুমি কতটা খুশি?
অবশ্যই, কেননা বন্ধুরা তোমরা একটা জিনিস দেখে থাকবে যে অল টাইম আমাদের বাড়িতে 10 জন 15 জন করে সবাই আসে, আর এই ভাগ্যটা সবারই হয় না। কেন বাড়িতে কেউ আসুক সেটা অনেকে চায়, কিন্তু কেউ আসতে চায় না। কিন্তু আমার বাড়িতে অনেকে আসে, 10-15 জন করে ডেলি লোক আসে। আমি খুব খুশি হয় যে আমার বাড়িতে সবার পায়ের ধুলো পড়ছে, মানে ভগবানের পায়ের ধুলো পড়ছে, এটা সবারই ভাগ্যে হয় না। তো আজকে দিদিভাইরা এসছে অনেক দূর থেকে, I am happy.
আর আরেকটা কথা বলবো, আমি একটু থামাবো, যে তোমরা হয়তো তারকেশ্বর থেকে এসছো, শিবের মন্দির বা শিব ওখানটা জাগ্রত, সেই জাগ্রত শিব মন্দির থেকে। তো অবশ্যই তোমরা প্রতিটা ভিডিওতে হয়তো দেখে থাকবে যে আমি তাকে শুধু শিব নয়, স্বয়ং জ্যান্ত ভগবান বলে মানি। একদম হয়তো প্রতিটা ভিডিওতে দেখো যে আমি জ্যান্ত ভগবান মানি, শুধু জ্যান্ত ভগবান নয়, ওনাকে আমি রামের পদেও বসিয়েছি একদম।
না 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 বন্ধুরা, কথা বলি, অল টাইম ছোট্টু বলে না, অনেকে বলে, ছোট্টু তো বলেই আমি জানতো ভগবান, কিন্তু ভগবানের মধ্যে আমি নয়, ভগবান ওপরওয়ালা আছে। আমি যেমনই সেরকম আমি আছি, এইরকমই থাকতে চাই, অল টাইম সবারই পাশে থাকতে চাই। যার যত প্রবলেম আছে না কেন আমার পাশে আসুক, আমি সব যতটা পারবো আছি অল টাইম।
আমি আর একটা কথা বলতে চাইছি, সবাই বলে দিদি মানে মা, দিদি মানে শব্দ, এটা আমার ভাই, কিন্তু আমার একটা কিডনি বা হৃৎপিণ্ড আমার ভাই। আজকে আমি ওর জন্য দাঁড়িয়েছি, সত্যি বলছি, আজ আমি তারকেশ্বর থেকে বলছি এই কথাটা। আমি এই ভাইয়ের জন্য দাঁড়িয়েছি। এই ভাই আমার স্টেশনেতে এই পেজটা খুলে দিয়েছিল, পেজটা খুলে সমানে আমাকে বলে গেছিলো তুমি এইভাবে চলো, এইভাবে করো, এইভাবে কন্টিনিউ করো। শুধু ওর কথা শুনেছি, এর কথা শুনে তবে আজকে আমি এই পেজটাতে সব সেট আপ পেয়েছি, সব কিছু সেট আপ পেয়েছি।
আর তোমাদেরকে একটা কথাই জিজ্ঞেস করবো যে আজকে আমি মানে ভিডিওতে যে বলে থাকি আর বুদ্ধদেবদা আমাকে বারবার মাঝখানে আটকায় যে আমি ওনাকে জ্যান্ত ভগবান মানি, যার জন্য আমার সফলতা, যার জন্য আমি, যার জন্য মানে আমি নাম পাই, যার জন্য আজকে আমি ভাইরাল হয়েছি সেই দাদার জন্য।
অবশ্যই অবশ্যই
সো সেই দাদা আমাকে বারবার থামিয়ে দেয়,
আমিও তো দাদা ভাইয়ের জন্যই তো আমি ভাইরাল হয়েছি।
কিন্তু সেটাই আমি বলতে চাই যে দাদা এই যে মাঝে বারবার থামিয়ে দেয়, কিন্তু আমি ওনাকে জ্যান্ত ভগবান রূপে দেখতে চাই। অবশ্যই উপরে যে দাদা বলছে, উপরে যিনি ভগবান আছেন উনি সবার ভগবান, কারণ ওনাকে ছাড়া একমাত্র পাতাল নড়ে না গাছের।
মানুষের জীবন ডাক্তারের মতো ফিরিয়ে দিচ্ছে, মানুষকে মানে বাঁচার জন্য সাহস দিচ্ছে। কারণ আমি তো মরে গেছিলাম, ভাই তো আমাকে মানে বাঁচিয়ে দিয়েছে। আমি যেদিন এই ভিডিও জগতে আসতাম, ভাই যেদিন আমায় দেখাতো, আমি এই জিনিসটা দাঁড়াতে পারতাম, কেঁদে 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 আমার দিন শেষ হয়ে যাচ্ছিল।
তো আমি কি জ্যান্ত ভগবান বলে ওনাকে ভুল করেছি?
অবশ্যই না, একদম ঠিক।
একদম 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 বন্ধুরা কমেন্ট চাই।
আমি তো ওটাই বলি ভগবান, আমি ভাইয়ের কাছে যাচ্ছি। আর আমার ফেসবুকে দেখবে আমি ছেড়েছি যে আমার ভগবান হলো বুদ্ধ ভাই আর মামুন দিদি ভাই।
আর অবশ্যই যে দাদাকে নিয়ে কথা বললাম, আর অবশ্যই তোমরা জেনে থাকবে যে দিদিকে ছাড়া আমার ব্লগটা কোনোদিনই সম্পূর্ণ নয়, সেই দিদির কাছে একবার যাব, একটু রিকোয়েস্ট করব। তো দিদিটাকে কতটা ভালো আছে, এখন খাওয়া দাওয়া চলছে, কারণ খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
এই যে আমাদের সন্ধ্যা দিদি ভাইয়ের বোন, দেখতে পাচ্ছ?
একই দেখতে,
একই দেখতে, সন্ধ্যার মুড়ি মিল, একদম দিদি ভাই এক দেখতে।
একদম একদম একদম। আচ্ছা, সেই যে যেখানে যাওয়া হয়েছিল, একদম।
একই দেখতে দুজনে।
তো কতটা ভালো লাগছে যে দিদির পাশে আজকে এসে?
সন্ধ্যা দিদি ভাইয়ের প্রচন্ড শখ ছিল আসার, কালকে হঠাৎ করতে বলতে মনটা খারাপ হয়ে গেল। ওর এত ইচ্ছা আসার, কি বলবো আমি বলে বোঝাতে পারবে না।
গরম হয়ে যাবে, গরম হয়ে যাবে।
আর আমারও ভাগ্য হলো মামুন দিদি ভাইয়ের কাছে আসবো। আমার সত্যি বলছি যে কি কি ইচ্ছা ছিল, আমাকে কেউ নিয়ে আসেনি, আমি মনের জোরে এসেছি শুধু সেট আপগুলো পেয়ে।
তো এটাই বলবো যে তোমাদেরকে এই যে তারকেশ্বর থেকে এসছো মহাদেবের পাশ থেকে, ঠিক আছে? তো মহাদেব তো অবশ্যই উপরে আছে, তো এই মহাদেবের কাছে এসে তোমরা কতটা খুশি?
আমি যে খুশি আমি কাউকে ওটা বলে বোঝাতে পারছি না, একমাত্র আমি জানি আর আমি ভিডিও বন্ধুদেরকে জানাতে চাইছি।
আর অবশ্যই এই যে দিদিটাকে দেখছো, এই দিদিটাকে আমি লক্ষ্মী রূপের কথা বলি, এটা কি আমি ভুল বলি একটু জানতে চাইবো।
বলে
আমি দিদিভাইয়ের একটাই জিনিস পছন্দ করি, দিদিভাইয়ের কোনো মানে উল্টো পাল্টা জিনিসের ভিডিও আমি দেখি না।
মাখাও মাখাও মাখাও, সবার কাছে এক খাবার করে খেয়ে নেবো এখন, না পেট ভরে যাবে।
দিদিভাই পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে ভিডিও করে, একটা যেমন গ্রামের গৃহবধূ সেরম ধারা ভিডিও করে, আর তার দেখে শিক্ষা আমাদেরও।
তো এই দিদিটা ভাইটাকে অনেকে নেগেটিভ কমেন্ট করেছে সেদিনকে একটা বুদ্ধদেবদা ভাই,
যেটা আমরা দেখেছি সেটা দেখে আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, এই দিদিভাইয়ের মধ্যে পরিশ্রম তোমরা করো, তোমরা নিজেরা উপার্জনে খাও না, তোমরা অপরের উপার্জনে খাও বলে সেই জন্য পরকে এই কথাটা বলে।
একদম একদম।
শুধু মাধবী খামরু এই
তুমি কতটা খুশি যদি একটু বলো।
আমার খুব ভালো লাগছে।
কথাটা বলছে।
আর আমি যবে থেকে পেজ খুলেছি আমি এই দিদিভাই আর দাদাভাইয়ের প্রোফাইল ফলো করি। আর দিদিভাইয়ের ডান্স আমার খুব ভালো লাগে, খুব ভদ্র সভ্যভাবে এরা ভিডিও বানায়, তাই আমার খুব ভালো লাগে।
আমাদেরকে একটু তুলো ভাই।
আর দিদিভাই ভিডিও আমাদের জন্য করবে, তাদের জন্য ভিডিও করে না।
একদম একদম। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া চলছে, তো পরবর্তীতে আরও কি হয় সেটাও আমরা তুলে ধরবো, তো অবশ্যই কন্টিনিউ করা ভিডিওটা।